মায়ের ডাকের সানজিদার ভাই শ্যামলকে হয়রানির ঘটনায় বিএনপির উদ্বেগ। দেশে গুমের শিকার পরিবারগুলোর সংগঠন মায়ের ডাক এর সমন্বয়ক সানজিদা ইসলাম ও বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমন ভাই সাইফুল ইসলামকে শ্যামল তুলে নিয়ে যাওয়ার ঘটনায় উদ্বেগ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার দুই সেপ্টেম্বর গণমাধ্যমে বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে পাঠানো এক বিবৃতিতে এ উদ্বেগ কথা জানানো হয়। সাইফুলকে তুলে নেওয়ার ঘটনার প্রতিবাদ জানিয়ে দেওয়া হয়। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেছেন, প্রায় এক যুগ আগে গুম হয়েছেন বিএনপির নেতা সাজেদুল হক সুমন। গুম হওয়ার পর তার পরিবার মানসিকভাবে বিপদগ্রস্ত ও আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। গুম হওয়ার এত বছর পর আবারও গত তিরিশে সেপ্টেম্বর সেনাবাহিনীর পরিচয়ে তাদের বাড়িতে অভিযান চালিয়ে সাজেদুল হকের ভাই সাইফুল ইসলামকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় পরিবারটি আতঙ্কিত হয়ে পড়েছেন। মির্জা ফখরুল বিবৃতিতে অভিযোগ করেছেন, অভিযান পরিচালনাকারীরা।